বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ জানতেই হবে। দেখো, আমরা তো আর ইংরেজি ভাষা মুখে জন্মগ্রহণ করি না, আমরা আগে বাংলা ভাবি, সেই বাংলাটাকে অনুবাদ করে ইংরেজিতে বলি। সেই বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে গেলে কিছু নিয়ম আছে, কিছু প্র্যাকটিস করতে হবে। আমি ওই রকমই আজ কিছু সহজ সহজ translation নিয়ে এসেছি। এরকম ক্লাস আমাদের নিয়মিত চলতেই থাকবে। তুমি দেখো, প্রথমে লিখেছি মেয়েটি সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে এসেছিল। এসেছিল, এটা হচ্ছে সিম্পল পাস্ট বা পাস্ট ইনহেরিটেন্স। এই পাস্ট ইনহেরিটেন্সে নিয়মটা কি তুমি জানো? দেখো আমি বলে দিচ্ছি, ভার্বের আগে কিছু বসে না, কিন্তু ভার্বের সেকেন্ড ফর্মটা হয়। তাহলে এটা কেমন হবে? মেয়েটি, দেখো এটা সাবজেক্ট, কেমন? দি গার্ল। এবার এসেছিল, এটা ভার্ব, ক্রিয়া। দেখো বললে কাম মানে আসা, কাম, কেম, কাম, ভার্বের তিনটে রূপ, তাই তো? তাহলে ভিটো কোনটা? কেম। তাহলে the girl came to our house. এবার সন্ধ্যাবেলা ইন the evening. Clear হলো? দুটো নম্বর কেস দেখো, তুমি স্কুল থেকে ফিরিতেছো। এই যে ফিরিতেছি, এটা কাজটা হচ্ছে, ওই জন্য প্রেজেন্ট টেন্স। আবার এই দেখো ক্রিয়ার সাথে তয়কা তে যোগ আছে, তয়কা তে যোগ থাকলে সেটা কন্টিনিউয়াস হয়, কেমন? তাহলে এই নিয়মটা হচ্ছে সাবজেক্ট অনুযায়ী ভার্বের আগে এম is আর বসে, সাবজেক্ট অনুযায়ী ভার্বের আগে এম is আর বসে ও ভার্বের সাথে একটা আইএনজি যোগ হয়, কেমন? তাহলে তুমি স্কুল থেকে ফিরিতেছো, তাহলে তুমি এটা সাবজেক্ট you, এবার এম is আর, তিনটের মধ্যে তিনটি তো লাগবে না, যে কোনো একটা লাগবে। এই ইউ এর সাথে আর লাগে, ইউ আর, ফের return, R E T U R return. এবার কি যোগ হয় বলে ভার্বের সাথে একটা আইএনজি, তাহলে you are returning, তুমি ফিরে। দেখো এই দুটো হয়ে গেল। এবার স্কুল থেকে, থেকে ইংরেজি ফ্রম, ফ্রম স্কুল। দেখো তারপর মেয়েটি বিজ্ঞান পছন্দ করে বেশি, বাহ, মানে এই যে বেশি পছন্দ করা, এটা একটা ইংরেজি আছে জানো, প্রেফার। দেখো মেয়েটি বিজ্ঞান পছন্দ করে বেশি, এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স, এটা প্রেজেন্ট, প্রেজেন্ট ইনহেরিটেন্স, কেমন? এটা ভার্বের প্রথমটা হয়, কিন্তু সাবজেক্ট অনুযায়ী ভার্বের প্রথমটা হয়। আমরা এটুকু জানলাম, যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারকে বোঝায়, যদি থার্ড পার্সন কোনো সিঙ্গুলার নাম্বারকে বোঝায়, সিঙ্গুলার মানে একজন, থার্ড পার্সন কোনো সিঙ্গুলার নাম্বারকে বোঝায়, তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। কেমন? এখন প্রশ্ন, স্যার এই থার্ড পার্সন কোনটা, তাই তো? দেখো, আমি, আমরা ফার্স্ট পার্সন, তুমি, তোমরা সেকেন্ড পার্সন, আর সে, তাহারা এইটা থার্ড পার্সন। কেমন? এই থার্ড পার্সনের সিঙ্গুলার বলতে মানে একজন। দেখো, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, এই সেটা তো একজন না, তারাটা একজন, সেটা একজন, ওই জন্য এই সের সাথে বা কোনো নামের সাথে এস বাই এস যোগ হয়। যেহেতু মেয়েটি একজন, দি গার্ল। এবার দেখো, প্রেফার মানে বেশি পছন্দ করা, P R E F E R. এবার যেহেতু মেয়ে একজন, ওই জন্য এস লাগাতে হবে, এস যোগ করতে হবে। The girl prefers science, বিজ্ঞান হচ্ছে science. The girl prefer science. আমরা গুরুজনদের সম্মান করি, একইভাবেই হবে। দেখো, এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনহেরিটেন্স। কেমন? এটাও ভার্বের প্রেজেন্ট ফর্মটা হয়, মানে বেস ফর্মটা হয়। দেখো, আমরা গুরুজনদের সম্মান করি, সম্মান করা যে রেসপেক্ট, গুরুজনের সিনিয়র, আর we মানে আমরা। কেমন? তুমি করতে পারবে। এবার সাব এই টেন্সনের এই নিয়মটা কি? সাবজেক্টের বেস ফর্ম, মানে প্রথমটা হবে, প্রেজেন্ট ফর্মটা হবে। তাহলে আমরা, we respect, R E S P E C T, respect, we respect our senior, we respect our senior. কেমন? আমরা সম্মান করি আমাদের গুরুজনদের। নেক্সট কি আছে? ট্রেনটা দেরিতে যাইতেছে। দেখো, যাইতেছে, এটা এটা ক্রিয়া বা ভার্ব, যাইতেছে প্রেজেন্ট। এবার দেখো, ক্রিয়ার সাথে তো একটা তে যোগ, তাহলে কন্টিনিউয়াস হবে এটা। এই নিয়মটা কি? সাবজেক্ট অনুযায়ী এম is আর বসে এবং ভার্বের সাথে একটা আইএনজি যোগ হয়, তাই তো? এই নিয়ম। তাহলে ট্রেনটা, the train, the train is running late, the train is running late. Clear হয়ে গেল? মানুষ এবং গাছ হয় নির্ভরশীল একে অপরের উপর। পারবে এটা করতে? মানুষ এবং গাছ হয় নির্ভরশীল। দেখো, তাহলে ম্যান অ্যান্ড ট্রি হয় ইংরেজি ইস না আর না এম? হ্যাঁ, তিনটে মানেই হয়, কিন্তু ইজ হবে কি আর হবে কি এম হবে সে ঠিক করে দেবে এই সাবজেক্ট, এই কর্তা। কেমন? কর্তা যদি আমি ছাড়া যে কোনো একজন হয় ইজ হবে।
কিন্তু তোমার মনে প্রশ্ন জাগতে পারে, স্যার তাহলে ইউ এর পর কী লিখবো? ইউ মানে তুমি, হ্যাঁ ইউ মানে তুমি হও, তোমরাই হও, মানে ইউ মানে দুটোই, তুমি তোমরা দুটোই হয়। ইউ এর পর আমাদের বাংলার নিয়ম একটা আছে, আর হয়, ইউ এর পর ইজ হয় না। এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট, বুঝলে? এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। ওই একই নিয়ম, ভার্বের প্রেজেন্ট ফর্মটা হয় কেমন? Man and tree, man and tree. এবার দুটো হয়ে গেল সাবজেক্ট, তাহলে আর হবে, আর নির্ভরশীল dependent, D E P E N D E N D dependent নির্ভরশীল, অন ইচ আদার একে অপরের উপর, অন ইচ আদার। তাহলে man and tree are dependent on each other. দেখো কি লিখলাম, আমার মা হয় রান্নাঘরে, আমার মা হয় রান্নাঘরে, my mother, my mother is, is মানে হয়। এবার রান্নাঘরে এটা অ্যাডভার্ব, অ্যাডভার্ব আগে একটা প্রিপোজিশন লাগবে, ইন the kitchen. শিয়ালটি একটা কুয়োতে পড়েছিল, তাহলে দি ফক্স, দি ফক্স। এবার দেখো পড়েছিল, এটা হচ্ছে পাস্ট ইনহেরিটেন্স। এই নিয়মটা তো আগে বলে গেলাম, কি বলো, ভি টু হয়। তাহলে পড়েছিল, এইটা ভার্ব বা ক্রিয়া, কে পড়েছিল? শিয়ালটি, এটা কর্তা, কোথায় পড়েছিল? এটা কুয়োতে, এটা অ্যাডভার্ব মানে ক্রিয়া বিশেষণ। বলছি পড়েছিল যে ফল, ফেল, ফলেন, তিনটে রূপ, বুঝলে? তাহলে দি ফক্স কি লিখবে, এই তিনটের মধ্যে কোনটা হবে? এটা দু নম্বর রূপ, তাহলে এইটাই হবে the fox fell in a well, in a well, একটা কুয়োতে, হয়ে গেল। আমি ভালো ক্রিকেট খেলতে পারি, এটা তুমি আমাকে লিখে দেখাবে, এটা তুমি আমার কমেন্টে যাবে এবং লিখে আমাকে দেখাবে, আমি ভালো ক্রিকেট খেলতে পারি। তারপর সুমিতা একটা আপেল খাইতেছে। যদি তুমি এরকম ক্লাস আরও চাও তো আমাকে কমেন্টে গিয়ে বলবে, কেমন? তারপর আমি আরও তোমাদের ক্লাস দেবো। Bye bye.